হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পলায়ন করেছেন। 17 বছরে যে পরিমাণ টাকা আমাদের দেশ থেকে হরণ করেছেন তার খবর হয়তো আমরা দু একদিনের মধ্যেই পাবো। আর কত টাকা আত্মসাৎ করছে, কি করছে না করছে সব খবরই আমাদের আসবে। কিন্তু এখন যেভাবে পালিয়ে গেল, তো তারপর আপনাদের কি মনে হয় সে কি আর ভবিষ্যতে আমাদের বাংলাদেশে ঢুকতে পারবে নাকি? আমাদের ছাত্র জনতার জয় এবার নিশ্চিতভাবে হয়ে গেল। আমরা আবারও প্রমাণ করে দিলাম যে দেশের সাধারণ জনগণের উপরে আর কিছু হতে পারে না। এই জনগণ ছিল বলেই আজকে শেখ হাসিনার পদত্যাগ করা লাগছে। তারপরেও যে পরিমাণ নাটক করছে ভাই, সিনেমার শুটিংকেও হার মানায় দিছে। প্রচুর পরিমাণ নাটক করছে। নাটক মাটক করার পর নাটকের পালা শেষ হওয়া হয়েছে যখন, তখন মনে করেন বস্তা গোছাইয়া একদম মনে করেন দেশ ছেড়ে গেছে 2 ঘন্টা। তো এরপরে আমার মনে হয় যে উনি ভারতে গিয়েই উঠবে, কারণ মোদি তো তার খুব ভালো সম্পর্কের আত্মীয়, ঠিক আছে? ওই মোদির কাছে যাইবো, গিয়া মনে করেন ওইখান থেকে হয়তো বা কোনো কিছু করবে। তো আশা করা যায় যে নেক্সটে অনেক ভালো কিছু আমরা পাবো, কারণ এই সরকার দিয়ে 17 বছরে আমরা 17 বছরের জেলের মতোই ছিলাম। জেলে যেমন মানুষ আটকা থাকে ওইভাবেই একটা কথা বলতে গেলেও মনে করেন অনেক ভাবনা চিন্তা করে কথা বলা লাগতো। তো এখন ইনশাল্লাহ আমরা ফ্রিডম পাইছি। আর ভবিষ্যতে আমাদের যারা স্টুডেন্ট আছে, যারা চাকরির জন্য অনেক কষ্ট করা লাগে, তো এই ক্ষেত্রে দেখা যেতেছে এখন নতুন সরকার যদি ওঠে তো চাকরির ক্ষেত্রে টাকা ঘুষ বা ঘুষ দেওয়া নেওয়া এগুলো হয়তো বা কিছু বছর বা এই এখন কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার হতে পারে যে শুরু হবে। কিন্তু তারপরেও এই সরকারের থেকে অনেক বেটার হবে, কারণ আমাদের যে পরিমাণ টর্চার করছে, যে পরিমাণ ঋণের মধ্যে ডুবায় রাখছে, এই ঋণের খবরটা আমরা কিছুদিন পরেই পাবো ইনশাল্লাহ। তো আমি দোয়া করি যেন আমাদের ভবিষ্যৎ খুব ভালো হয়। আপনারা যারা এই দেশে পদত্যাগ করানোর জন্য, শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য যারা উদ্যোগ নিয়েছিলেন, তারা দোয়া করি যে সবাই ভালো থাকেন। আর যারা অসুস্থ আছেন তারা খুব দ্রুত যেন সুস্থ হয়ে এই দেশের উন্নতির কাজে উন্নতি ও অগ্রগতির কাজে সাহায্য ও সহযোগিতা করতে পারেন। তো আল্লাহ হাফেজ। এখানেই।